যুদ্ধে যদি তোমার তরোয়ালি স্ট্রং না থাকে তাহলে তুমি যুদ্ধে যতই মোটিভেশন নিয়ে যাও তুমি কখনোই সেখানে সাকসেস হতে পারবা সেই তলারটাই হচ্ছে এই মাস্টার গাইস

আছে যেটা খুবই উপকৃত একজন মাস্টার বুকে খুব সুন্দরভাবে হোমওয়ার্ক এর জিনিসটা তুলে ধরা হয়েছে যাতে ছাত্রছাত্রীরা খুব সুন্দরভাবে তারা নিজেরা বোর্ড থেকে না তুলে বই থেকে দেখে খুব সুন্দরভাবে সেটা সাবমিট করতে পারে সবকিছু ক্লাসিফিকেশন এমন ভাবে করে দেওয়া আছে কোনো এক্সট্রা টিউটর এর কোনো লাগবে না খুব সুন্দরভাবে এটি থেকে আমরা অর্গানাইজ করে ব্রেনস্টর্ম করে খুব সুন্দরভাবে এটা বুঝে নিতে পারবো বছর জুড়ে ক্লাস সিক্স টু পড়াশোনা ও পরীক্ষার প্রস্তুতি নাও লাইভ ক্লাস সাজেশন ও মডেল টেস্ট দিয়ে টেন মিনিট স্কুলের অনলাইন ব্যাচে ভর্তি হতে ক্লিক করো কমেন্টে দেওয়া